ওগা লগা বগাদের ভয়ে কাজ শুরু করলাম, ঠিক একই ভাষাতে প্লাকার্ড লেখা, তার নিচে বসে ডাক্তার দেখছেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র ডাক্তার। অভয়া কান্ডের প্রতিবাদে দেশ জুড়ে চলছে আন্দোলন। তবে এর মাঝে একাধিক নেতার গলায় উঠে এসেছে হুমকির সুর। কোথাও মেরে হাত ভেঙে দেওয়ার তো কোথাও আঙুল ভেঙে দেওয়ার হুমকি শাসক নেতাদের গলায়। এরই মধ্যে অভিনব প্রতিবাদ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। কোথাও একটা চাপ সৃষ্টি করা হচ্ছে, তাই এই ভাষাতেই প্রতিবাদের ভাষা হিসাবে বেছে নিয়েছেন শিক্ষিত মানুষরা। আর ডাক্তারবাবু কথাতেও স্পষ্ট যে ডাক্তার মহলের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, তাই বাধ্য হচ্ছেন তারা আন্দোলনস্থলে বসেই রোগী দেখতে। ডাক্তারবাবুরা কোথায়? শিক্ষিত বুদ্ধিজীবীদের আন্দোলন, শিক্ষিত মানুষ এই আন্দোলনে যুক্ত, তারা বুঝে যাবেন ঠিক কি বলা হচ্ছে। খোলসা করে প্রশাসনিক চাপের কথা স্বীকার না করলেও তিনি বুঝিয়ে দিয়েছেন যে ডাক্তারবাবুদের ওপর কি পরিমাণ চাপ সৃষ্টি করা হচ্ছে প্রশাসনিকভাবে। তাই তো অভয়া খুনে জড়িতদের কঠোর শাস্তির দাবিতে চলা আন্দোলনের চোদ্দতম দিনে আন্দোলন চলছে। আর এইভাবেই যদি চাপ চলতে থাকে তাহলে আন্দোলনের তীব্রতা আরও বাড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন সিনিয়র মোস্ট ডাক্তাররা।
মতো কিছু নেই, সবাই সব জানে, দেখতে পাচ্ছে। আর যাতে রাস্তা থেকে আরো নিচে নামতে না হয়, ডাক্তারদের কাজ ডাক্তারি করা, স্টুডেন্ট তৈরি করা। সেই রাস্তাতে যদি এত প্রতিবন্ধকতা আসে যাতে করে মানুষ খুন করতে হয়, তো সেই জন্যে হচ্ছে আস্তে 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 করে নামছি। যেখানে বসে থাকার কথা, পেশেন্ট দেখার কথা, সেখানে থাকতে তো আর ভালো লাগছে না, পারা যাচ্ছে না, সহ্য হচ্ছে না।
স্যার, যেটা লিখে রেখেছেন এই অগা বগা লগাদের ভয়ে কাজ শুরু করুন।
আপনারা যথেষ্ট ইন্টেলিজেন্ট লোক, আপনাদের চ্যানেল অনেক বড়, আপনারা এত বোকা নন যে ওই লেখাটার মানে বুঝতে পারবেন না।
কোনো প্রেশার আসছে, ভয় আসছে,
আপনি যে লেখা আছে সেই লেখা দিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই লেখার অর্থ কি।
কোনো মধ্যে কোনো প্রেশার আসছে?
আপনা আপনারা অনেক ইন্টেলিজেন্ট চ্যানেলের প্রতিনিধি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ লেখার মানে কি, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ বলতে দিলে সারাদিন লাগবে।
এখন এখানে তাহলে পেশেন্ট দেবে, এখনই দেবে।
সেটা তো আমরা দেখছি তো না, আমাদেরকে দেখতে বাধ্য করা হচ্ছে,
কারো বাদ
সিস্টেম বাধ্য করেছে। All India Institute of Medical Science, তারা যন্তর মন্তরে গিয়ে পেশেন্ট দেখছে, তাদের নিজের জায়গা ছেড়ে দিয়ে কি জন্য? সেই সেই রাস্তায় আমাদেরকেও ধরতে হচ্ছে। তারা তো আর আলাদা কিছু নয়, তারা বড় ইনস্টিটিউশন, প্রিমিয়ার ইনস্টিটিউটে কাজ করে। তাদের যদি এত খারাপ লাগে, আমরা এখানে কিছু নেই জায়গায় কাজ করে এই রকম প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি, যার মাসুল দিতে হচ্ছে জীবন। তো কি আর করতে পারি? মারপিট তো করতে পারি না, এইটা দিয়ে মারপিট করা যায় না, আর এটা দিয়েও মানুষ খুন করা বা ম্যাক্সিমাম ইনজুরি করা যেতে পারে, কিন্তু তাই মরবে না। আর কি করতে পারি বলুন?
স্যারের এই উদ্যোগের জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। যে পেশেন্টরা সকালবেলা চলে এসেছিলেন আউটডোরে, তাদেরকে দেখে দেওয়ার জন্য স্যার আজকে নিজে আমাদের প্রতিবাদকে সমর্থন জানিয়ে এবং নির্যাতিতা ন্যায় বিচারের দাবিতে স্যার আজকে নিজে আমাদের প্রতিবাদ মঞ্চে বসে পেশেন্ট দেখে দিয়েছেন। এবং সত্যি কথা, আজকে চোদ্দ দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত আমরা এটুকুও জানতে পারিনি দোষী এক না একাধিক, দোষীরা কখন ধরা পড়বে, তাদের কখন ন্যায় বিচারের দাবি ধ্বনিত হবে, কখন তাদের শাস্তি হবে। চোদ্দ দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত আন্দোলন চলছে, আমাদের পারিপার্শ্বিক কিছু দাবি মিটছে, কিন্তু কোনো দোষী এখনো পর্যন্ত প্রপারলি ধরা পড়েনি। কাজেই আন্দোলন তো চলছে, আন্দোলন তীব্রভাবে চলবেও এবং একই সাথে আমরা জনমানসকে এই বার্তা দিতে চাই যে আমরা রোগীর বিরুদ্ধে নই, রোগী পরিষেবা আমরা দিতে চাই। এটা তো কাউকে উদ্দেশ্য করে বা সেরকম ভাবে কিছু না, এটা তো একটা প্রতীকী কথাবার্তা, বাস্তবের সাথে মিল থাকলে সেটা নিতান্তই অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। তো এটাই আমরা চেষ্টা করব যে কোথাও যেন ভয়ের পরিবেশ বা কিছু না থাকে। একটা যেরকম ভাবে মাঝরাতে আরজি করে ঢুকে পাঁচ হাজার লোক মিলে একটা ভাঙচুর করেছে, বা আহ এই ভয়ের পরিবেশটা না থাকুক। আমরা সবাই এখানে কাজ করতে এসেছি, চিকিৎসা করতে এসেছি, মানুষকে ফিরিয়ে দিতে আসিনি। রোগীর পরিষেবা সর্বোপরি দেওয়াই আমাদের কর্তব্য। সিনিয়র ডাক্তাররা নিজেদের সর্বোচ্চ দিয়ে সেই চেষ্টাটাও করছেন, আমরাও সেই চেষ্টাটা যথেষ্ট করতে চাই। তো এই দাবিটুকু আমরা রাখি, আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা থাকুক এবং আমাদের দিদির যে দোষী রয়েছে তারা ধরা পড়ুক, তাদের শাস্তি হোক।
আন্দোলন করতে গিয়ে কোথাও ভয় পাচ্ছে না?
না, দেখুন, ভয় পাওয়ার জায়গাটা কিছু নেই। আপনি যদি সেই চোদ্দ দিনের প্রতি প্রকৃতি বা সবকিছু ফলো করেন, একটা পারিপার্শ্বিক চাপ বিভিন্ন ক্ষেত্র থেকে রয়েছে, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক, কিন্তু সেই সমস্ত কিছু ছাপিয়েও ছাত্র সমাজ থেকে সাধারণ নাগরিক সমাজ আজকে ন্যায় বিচারের দাবিতে ধ্বনিত হচ্ছে এবং প্রত্যেক দিন সেই বার্তা আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে। দাবিটা খুব সামান্য, যারা ধর্ষক, যারা খুন করেছে তারা ধরা পড়ুক, তাদের শাস্তি হোক, এর বেশি কিছু দাবি নয়।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.